আজকের আমি করব কলমি শাক, কাঁঠাল দানা, আলু আর কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়ি। কাঁঠাল দানাগুলো একটু ভাপ দিয়ে ফেলে নিতে হবে। ভাপ দিয়ে না দিলে তাহলে কাঁঠাল দানা যাতেই দেবেন সবজি কালো হয়ে যাবে। কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে আগে একটু তেল ছিল, আর একটু অল্প তেল দিলাম। চচ্চড়ি করতে বেশি একটা তেল লাগে না। এতে আমি ফোড়ন দেব শুকনো লঙ্কা, কালো জিরে, আর আলুগুলো আমি দিয়ে ভেজে নেব। আলুগুলো একটু ভাজা ভাজা হলে তারপর কাঁঠাল দানাগুলো দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে এসেছে, এবার কাঁঠাল দানাগুলো দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপর শাকগুলো দিয়ে দেবো। আলু কাঁঠাল দানা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে একটু মশলা দেবো, অল্প জিরে বাটা, হলুদ, সবই অল্প অল্প পরিমাণে, আর নুন। এর সঙ্গে আমি কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে শাকটা দিয়ে দেবো। শাকগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ, তারপরে পরিমাণ মতন জল দিতে হবে। পরিমাণ মতন জল দেবো। এমনভাবে জলটা দিতে হবে যেন গা মাখা হয়, ঝোল ঝোল যেন না থাকে। এবার ঢাকা দিয়ে স্টিম কমিয়ে দেবো। ঢাকনাটা খুলে দিচ্ছি। জল শুকিয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার একটু স্বাদ অনুযায়ী চিনি দেব। যে খাবেন না সে দেবেন না মিষ্টি। আলুগুলো একটু ভেঙে ভেঙে দেবেন, তাহলে একটু গা মাখা হবে। কলমি শাক আলু কাঁঠাল দানা দিয়ে চচ্চড়ি রেডি।